নমস্কার আমি সোমাশ্রী আজ একুশে ফেব্রুয়ারি সবাইকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা সেই উপলক্ষে আমার ভীষণ পছন্দের একটা গান আজকে আপনাদেরকে আমি শোনাব কখনো গান না শেখার কারণে অনেক ভুল ত্রুটি হবে দয়া করে ক্ষমা করে দেবেন আমি আমি বাংলায় গান গান গাই গাই আমি আমার আমি চির চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমেকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর ইস্যু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর ইস্যু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার ম আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগেরই আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেতে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীরে ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মো আ আমি বাংলায় ভালোবাসি আমি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পন্তায় বাংলা আমার তৃষ্ণার জল আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার ম বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর ইস্যু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মো আ